নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো আগের দিন কিন্তু গোটা ষষ্ঠীর রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে খাওয়া দাওয়া করি পর্বটা আপনাদের ভালো লাগবে। আর নতুন বন্ধু হলে প্লিজ আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাদের একটু সাপোর্ট করবেন, যাতে পরের ভিডিওগুলো করতে একটু আগ্রহী হই। আর আজকে কিন্তু অনেক দিন ছুটি হয়ে গেছে রিমির, আজকে যাব স্কুলে রিমিকে নিয়ে। আর এদিকে কুয়াশা, পুরো চারিদিক অন্ধকার হয়ে আছে। সকাল হয়েছে, সকালের বাসি কাজকর্ম সবই হয়ে গেছে। এবারে খাওয়া দাওয়ার পর্বটা দেখাবো আর স্কুলে যাব, সেটা আপনারা দেখতে থাকুন। তো এখন চলে যাব। কাল গোটা ষষ্ঠীর তরকারিটা বানানো হয়েছিল, সেটা দিয়ে আজকে পান্তা খাওয়া হবে। মাম, তুমি বসে গেছো? হ্যাঁ, আজকে তো স্কুল হবে, তাই তো?
একটা জামা কিনতে যাবো,
স্কুলে হবে তো?
লেক মোড়ে যাবো, একটা জামা কিনতে।
অনেক দিন স্কুলে যাওয়া হয়নি, আজকে স্কুল যাওয়া হবে।
আজ স্কুল বই খাতা তুলি, স্কুল যে সরস্বতী পুজো, আজ বই খাতা তুলু, খাতা পুজো হলো। খ্রিস্টান স্কুল।
হ্যাঁ, সে তো ও বই খাতা কি, ওদের তো আগের দিন স্কুল হয়ে গেছে।
হ্যাঁ,
স্কুলে আগের দিন সরস্বতী পুজো হয়ে গেছে।
তরকারি লাগলে আর বলবে।
পান্তা খেয়ে কলকাতা যাবো। করে সেই আছে। হ্যাঁ,
আজ সারাদিন ভাত খেতে নিয়ে কলকাতাও পান্তা পাঠাচ্ছি,
জল
এই চচ্চড়ি দিয়ে দিচ্ছি, গোটা চচ্চড়ি।
গোটা চচ্চড়ি দিয়ে পান্তা খেয়ে যাবে, আবার ওখানে গিয়ে খাবে, তাই তো?
হ্যাঁ,
জল
আর দেবো নাকি?
এই তো খাওয়া যায় না।
ওই লাল বিট পড়েছে
লাল বিট লাল হয়ে আছে বিটটা,
হ্যাঁ, পায়খানা করলি না, লাল লাল।
তো ওই জন্য বেশি দিইনি।
লাল বিট দুটো দেওয়া হয়েছে, কেটে 9 পিস করা হয়েছিল।
লাল যত দেবে তরকারি লাল টুকটুকে হয়ে যাবে।
আর রিমি চোখ গরম করছো কেন? হ্যাঁ, তুমি খাবে না?
তাহলে দে।
তুমি খাবে না? খাবো তো।
হুম,
কখন?
জল নে।
আরে সারাদিন এই খাওয়া, আর রাতে কি হবে?
রাতে রান্না হবে। হ্যাঁ, শীতল ষষ্ঠী মানে তো সারাদিন তো এই কি গরম হোক, তোর বৌদি আর আমি করবো না, ওই ফের পান্তা খাবো, আর না তো একটু মুড়ি তরকারি খাবো, আর তোরা ভাত খেতে পারবি।
এদিকে খাওয়া দাওয়া চলছে আর এদিকে টিফিন গোছানো চলছে।
কালকে
রিমি খেয়ে না, তাড়াতাড়ি স্কুলে যাওয়া হবে। তাড়াতাড়ি নাও। মাথায় চেপে ধরে খাওয়ানো হচ্ছে,
সকালবেলা আর হাত ঠান্ডা লাগলে তো পান্তা
হাসছে আবার। অল্প একটু খাওয়াও।
না তো
তুই টাকা দেবো।
স্কুলে চলে গেছিলাম রিমিকে নিয়ে আর বাবুকে নিয়ে। স্কুলে গিয়ে স্কুল তো হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। যাওয়ার পথে কিন্তু এখানে দেখছি সরস্বতী ঠাকুর উঠেছে, আর প্যান্ডেলটা কত সুন্দর করেছে দেখো। প্যান্ডেলটা করেছে পুরো নারকেল পাতা দিয়ে, খুব সুন্দর হয়েছে। যাওয়ার সময় ভাবলাম দুজনকে একটু দেখিয়ে নিয়ে যাই।
সাদা।
হ্যাঁ, মা সরস্বতী ঠাকুর দেখেছো?
সাদা
মা প্রণাম করো। আর এখানে এই বটগাছের গোড়াটা ভোলানাথ দেওয়া আছে। আর এখানে বট গাছ শুধু আছে না, শুধু বট গাছ আছে। বোঝা যাচ্ছে? এটা পুরো নারকেল পাতা দিয়ে করেছে, আর কত সুন্দর ডিজাইন করেছে, বেশ ভালো। সেদিন যাচ্ছিলাম এখান থেকে দেখেছিলাম, কিন্তু এখানে তো আসতে পারিনি, কারণ আমাদের বাড়ি ছাড়া এই পুজো মণ্ডপটা অনেকটা দূরে। বাড়ির কাছে পুজো দিয়েছিলাম। আর এখানে যাওয়ার সময় ভাবছি স্কুল থেকে যাওয়ার সময় হচ্ছে কি এখান থেকে মেয়েকে আর বাবুকে দেখিয়ে নিয়ে যাই, সেই জন্য নেমেছি এখানে। আর ঠাকুরটা দেখুন কত সুন্দর লাগছে, অনেকটাই বড় ঠাকুর, দেখো খুব সুন্দর লাগছে কিন্তু। ঠাকুরের ভিতরটা পুরো আরও দরমার ঘরের মতো লাগছে দেখতে, কিন্তু এগুলো পুরো কাঁচা পাতা, দারুণ ছিল। আর এই পদ্ম ফুলটা বানিয়েছে পুরো পেপার দিয়ে কিন্তু করেছে, দেখেছো? এটা আবার কচি কচি পাতা, কি পাতা এটা দিয়ে?
ওটা ইয়ে খেজুর পাতা।
খেজুর পাতা দিয়ে ডিজাইন করেছে।
খেজুর পাতা না এটা।
হ্যাঁ খেজুর পাতা না,
না, এটা ইয়ে ডাব পাতা।
উপরে বট গাছের পাতা পড়ে গেছে।
ওইটা খেজুর পাতা, ওইটা ডাব পাতা। হুম।
হ্যাঁ, ওটা ডাব গাছের পাতা আর এটা খেজুর পাতা দিয়ে করেছে।
বাড়ি কোন?
ঠাকুরের পুজো মণ্ডপ দেখা হয়ে গেছে এখানে, কিন্তু এবার আমরা চলে যাব। সাইকেলে উঠে গেছে রিমি।
তা বিকালে এখন বাগানে চলে এসেছি, ওগুলো তো পুঁতে দিয়েছি, হয়েছে। ফের আবার আমার ছেলে আবার আবার চারটে গোলাপ গাছ নিয়েছে। তা আবার ফের তা গোলাপ গাছগুলো দেখি বাগানে একটু ধারে কোন দিকে পুঁতলে একটু ঠিক হবে, তা গোলাপ গাছগুলো এখন পুঁততে এসেছি।
মাম, ও বেলা থেকে মানে সারাদিন আজকে পান্তা খাওয়া তো, পান্তা খেয়েছো, খেয়ে টেয়ে নিয়ে ঘুমিয়ে পড়েছিলে।
গলা সব চেপে গেছে, সত্যি রে, সব ঠান্ডা লেগে গেছে।
ঘুমিয়ে পড়ে আর ঘুম থেকে উঠে এখন গোলাপ গাছ, এই গোলাপগুলো নিয়ে এসছে।
হ্যাঁ এই তো চারটে।
এই গোলাপের পাপড়ি সব পড়ে গেছে।
এই খুব রোদ্দুর হয়েছে মনে হয়, ওই জন্য চুঙে চুঙে গিয়েছে।
আর এই গোলাপের কালারটা কত সুন্দর, এটা আবার সেই খয়েরির উপরে, হ্যাঁ সাদা সাদা মতো, খয়েরির উপরে সাদা সাদা।
খয়েরি খয়েরি, খয়েরির উপরে সাদা সাদা, তাহলে ভালো লাগবে গো।
হ্যাঁ, খয়েরির উপর সাদা সাদা।
ছিট ছিট মতন হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এইটা কি দেখো, এইটা কি সুন্দর সাদার মতো একদম।
শাড়ির সঙ্গে ম্যাচ হয়ে গেছে।
এটা কি সাদা রঙ?
ওটা সেরকম।
হ্যাঁ, এটা আগে ঘরে আমাদের ঘরের সামনে যেটা ছিল সেই একই রকম গোলাপ,
হ্যাঁ, আমাদের ঘরে যা আছে সেরকমই। দুটো।
একই রকম না, এটা আলাদা দেখেছিলাম তখন। এটা পিঙ্ক মতো, লাল ছিল না।
কি সাদা না ফিট সাদা নয়?
না না, এটা দুধে আলতা কালার। এখন এই অনেক দিন হয়ে গেছে তো, যাওয়ার পরে হচ্ছে কি এরকমই হয়েছে, দেখতে লাগছে, কিন্তু এটা দুধে আলতা কালার।
কোন থিয়ে দাও, এটা ফিট ফিট সাদা নয়, দুধে আলতা। হ্যাঁ, রানী কালার মতো লাগে না, ব্যাপক লাগতেছে কিন্তু।
হ্যাঁ, এটা হালকা টাইপের। হ্যাঁ, এর আবার কুঁড়ি বেরিয়েছে ওপরে এই।
হ্যাঁ, এ দুখানা কুঁড়ি আছে, ওইটা পড়ে যেতে যেতে এ দুটো আবার ফুটবে।
হ্যাঁ হ্যাঁ,
তা রাখি, আমি এখন কোদাল দিয়ে এখন খুলতে হবে তো।
কোন সাইডে বসাবে ভাবছো?
এবারে এই লাইনে দিই,
এই লাইনটা কি দেবে না?
এই লাইনে তো আবার এই এইটাতে তুলসী গাছ ছিল, তুলসী গাছ মরে গেছে, আর উপড়ে ফেলে দিয়েছি, মনে হয় সেই দানা ছিল। তা কত সুন্দর দেখো,
দারুণ হয়েছে, পুরো কচি কচি।
হ্যাঁ কচি কচি পাতা ব্যাপক হয়েছে, একসঙ্গে 4-5টা গাছ একসাথে হয়েছে।
এ একটা তোলার দরকার নেই, এরম থাক এটা।
এটা এরকমই থাক, ওই জন্য আর তুলিনি।
এই তো এই এটাতে আবার মঞ্জুরি ভর্তি হয়ে গেছে, গিয়ে পেকে গেছে, মানে এই গাছটা নষ্ট হয়ে যাবে, দেখেছো?
হ্যাঁ, ওই মঞ্জুরি হলে তো নষ্ট হয়ে যায়।
এখানে এই একটা তুলসী গাছ, এটা আবার আলাদা তুলসী। কি তুলসী এটা? লালটা? লাল নয়, খয়েরি টাইপের।
খয়েরি তাই।
এইটা এইটা তো গরল তুলসী।
হুম হুম,
এই গরল তুলসীটা কোথায় পাওয়া যায় না, আমি খুব খুঁজে খুঁজে আমি এইটাই জোগাড় করছি, সেন্টটাই আলাদা।
এর সেন্টটাই পুরো আলাদা, খুব সুন্দর।
আর এটা তো ওই রাম তুলসী, এইটা রাম তুলসী। এই যে চোকা চোকা পাতা, কি সুন্দর কানাগুলো কাটা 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 মতন, দেখেছো?
হ্যাঁ,
এটা রাম তুলসী, এর মধ্যে কৃষ্ণ তুলসী আর রাধা তুলসী একসাথে দেওয়া, একটা গোড়াইতে দুরকম তুলসী গাছ পোতা আছে।
আর এখানে এই একটা আছে, এটা আলাদা তুলসী, এটাও আলাদা। এটার পাতা একদম গুড়ি গুড়ি পাতা।
গুঁড়ি গুঁড়ি পাতা, নতুন করে পাতা ছাড়তেছে গো এটা।
তুলসী গাছগুলো নেড়েছো, এর মধ্যে কি সুন্দর সেন্ট বার হচ্ছে, আর সব কটা আলাদা আলাদা মানে সেন্ট।
হ্যাঁ, এইটা গোপী তুলসী।
এটা গোপী তুলসী, তাই তো?
হ্যাঁ, এটা গোপী তুলসী, কত সুন্দর হয়েছে দেখো পাতাগুলো।
আর এখানে এখানে দুব্বটা হয়েছে দেখো, পুজো দেওয়ার পক্ষে খুব সুন্দর, পুরো টপে হয়েছে,
দুবার কথা তুলতে লাগবে না, এই টপে থেকেই তুলে নিয়ে তুমি পুজো দিতে পারবে।
দারুণ। আর এদের কুঁড়ি ভর্তি হয়ে গেছে।
আর গাছে ফের কুঁড়ি এসে গিয়েছে, এই যে এটা টগর ফুল তো, হ্যাঁ থোকা টগর, ফের এই ফুল এসে গেছে, কি সুন্দর কুঁড়ি, প্রচুর কুঁড়ি এসেছে, এবারে ফুল ফুটবে।
টগর, হ্যাঁ, থোকা টগর। যাও, সাপের প্রচুর কুঁড়ি বেরিয়ে গেছে, সাথে এই যে নিচের দিকে দুটো।
এর নিচে দুটো ফুটেছে গো, এমা ওটা দেখতে পাইনি তো।
হ্যাঁ, এটা অনেক দিন ফুটেছে, নষ্ট হয়নি।
এনো মাম দেখো নিচের দিকে দুটো ফুল ফুটেছে, কি সুন্দর।
এই দেখো দুটো হলুদ।
হ্যাঁ, আমি তো দেখে ফেলেছি তো।
হ্যাঁ, ব্যাপক ফুল ফুটেছে নিচে, আমরা তো খেয়াল করিনি, গাছে গোড়ায় ফুটেছে না।
হুম।
আর এখানে দেখো কুড়িগুলো বেরিয়েছে, দেখো মাম,
এই তো, এই তো একটা।
দেখেছো?
আরে এইটা মনে হচ্ছে বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো হবে, একটু দেরিতে হবে।
এইটা
এখানে হচ্ছে কি এটা সাদা গোলাপ, এটাতে এখন কুড়ি বেরিয়ে আছে, এই যে এটা এখন হয়নি, বের হবে।
এই দেখো, এটা কি সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে কি কি কালার বলো তো এটা? এটা
এটা পিঙ্ক কালার, পিঙ্ক কালার।
এই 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 গোলাপ গাছটার কত বড় ডাল বেরিয়েছে দেখো।
ওইটা একটা কঞ্চি পুঁতে একটু দাঁড় করে দিতে হবে, কেমন হবে বলা যাচ্ছে না। ও এখন লম্বা লম্বা হয়ে যাবে না।
হ্যাঁ, এই তো শুয়ে পড়েছে। মা মা ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই চলে গেল।
ওই মামা, চলো।
ম্যাও ম্যাও করছে দেখো ওই সাইডটায়, সেই যে ওপারে পাঁচিলের উপরে জবা হয়েছে, আর কত সুন্দর লাগছে দেখুন। আর এইটা তো মানে বর্ষাকালে বড় বড় ফুল হয়, বড় বড় ফুল হয়, আর এখন এই শীত পড়ে গেছে তো ফুলটা কত ছোট হয়েছে, কিন্তু ছোট হয়েছে তা কী হয়েছে, পাপড়িগুলো খুব মোটা হয়ে আছে। আর এগুলো কুড়ি ভরে গেছে। এই চন্দন জবার নিচেও কুড়ি হয়েছে, এগুলো সব বেরিয়ে গেছে, হবে আর সব হবে।
কাগজ থেকে টবে থেকে কাগজটা কেটে নি।
হ্যাঁ হ্যাঁ, কাগজ কেটে না বসালে তো মাটি বসাবে যেকালে কেটে দাও বাবা।
হ্যাঁ, কেটে নিতে হবে এবার।
এখানে একটা ছোট অ্যালোভেরা গাছ এনেছিলাম, অ্যালোভেরা গাছটা কত সুন্দর হয়েছে, বসে গেছে।
সুন্দর।
লেবু গাছে প্রচুর ফুল ফুটেছিল, ফুলগুলো ঝরে পড়ে যাওয়ার পরে কিন্তু লেবু, ছোট ছোট লেবু বেরিয়ে গেছে। এদিকে একটা কলমের আমের চারা নিয়ে এসেছিল, সেই কলমের আমের চারাটা আম বেরিয়েছিল 4-5টা মতো, আর এই দুটো ডালেই তো ফুল হয়েছিল, মানে এই আমের বোল এসেছিল। 4-5টা আমের মধ্যে আপাতত দুটো এখন আছে, কি হয় এই দুটো। ওগুলো প্লাস্টিকগুলো ছেড়ে দিয়েছ?
হ্যাঁ, সব আমি কেটে দিয়েছি, এ কটা আর লাগবে না, এইবারে শুধু আমি বসে দেবো।
দাও, এক ধার দিয়ে বসিয়ে দাও। বড় গাছটা ওই কোণের দিকে বসিয়ে দাও, জানো?
হ্যাঁ,
এটা এই বড় ডালটা ওই কোণের দিকে থাক, যেহেতু ওখানে দুপারে গাছ আছে, ও মাঝখান থেকে বেড়ে উঠে যাবে, অসুবিধা হবে না।
আর এখানে তো একটা বেল গাছ হয়ে আছে, এ আর বাড়ছে না নাকি বুঝতে পারছি না।
হ্যাঁ, আর ডাল টাল কিছু ছাড়ে না।
এর কিছু একটা ব্যবস্থা করতে হবে জানো, এর সারটার কিছু দিতে হবে। ওইটা আবার লাল গোলাপ নয়, আমাদের ঘরের সামনে যে পুরো লাল টকটকে গোলাপ, এটা আবার একটু মানে লালের উপরে একটু হালকা পিঙ্ক পিঙ্ক লাগে।
হ্যাঁ,
এটা বসিয়ে দাও।
ফুল গাছগুলো কিন্তু ব্যাপক লাগবে, যে ভালো লাগবে যখন যদি বেঁচে যায় না।
ফুলের ওই মুখটা এইদিকে এইদিকে ঘুরে বসে দিতে পারে, এইদিকে ঘুরিয়ে।
ফুলটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওপারে থাকলে অসুবিধা হবে না, কারণ ওই ঘরের সামনে ওইটা দেখেছো ঝুলে এইদিকে আসছে, ওইটা ধরে ওপারে বেঁধে দেওয়া যাবে বড় হলে।
এই এরকম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সব গোলা টোলা কিরম হয়ে গেছে একদিন সারাদিন দুবার তাও তো নয়, দুপুরবেলা খাওয়া হয়েছিল ধরো, আর রাতে এখন পান্তা খাবো কি মুড়ি খাবো বুঝতে পারছি না।
একদিন পান্তাকে সব সব। হ্যাঁ, বাবা বাজারে গেল মুড়ি
আর হচ্ছে কি রিমির বাবা দাদু কাকা সব তো ভাত, ওদেরকে ভাত রান্না করে দিতে হবে রিমির জন্য। আজকে রাতে কি রান্না হয় দেখা যাক।
আর পান্তা খাওয়া যাবে না, একবার পান্তা খেয়ে তাই।
না আমাদের তো খেতে হবে, মুড়ি খেতে হবে হোক আর যাই হোক খেতে হবে। শীতল ষষ্ঠী সারাদিন তো শীতল করে রাখতে হবে না। এবার সাদা, সাদা নয় অ্যাকচুয়ালি, মানে ফুলটা ফোনেতে মনে হচ্ছে সাদা, এটা কিন্তু হালকা পুরো ওই দুধে আলতা কালার থেকেও হালকা।
কিন্তু এটা সাদা না, কিন্তু এটা যখন এটা অনেকদিন ফুটেছে বলে এমন লাগতেছে তো, কিন্তু এবারে যখন এবারে কুঁড়ি দেওয়া নতুন করে ফুটবে, কুঁড়ি দিয়ে যখন ফুল ফুটবে তখন আরো ব্যাপক লাগবে।
আর একটা, হ্যাঁ আর একটা ফুল নতুন করে ফুল ফুটবে। হ্যাঁ এটা অনেক দিন হয়ে গেছে তো ফুলটা, ওই জন্য।
হ্যাঁ,
আর এটা আছে শিউলি গাছ, শিউলি ফুল অনেক, এটা কিন্তু ফুল বেরিয়েছে, তুমি দেখেছো?
হুম, না,
এই দেখো, এই যে,
হ্যাঁ তো কুঁড়ি দিয়েছে।
হ্যাঁ মানে এটা ফুল দেবে। শুধু লোকের বাড়ি হয় আর আমরা দেখি, আমাদের তো এখানে ওপারে শিউলি গাছ ছোট ছিল সেটাও হয়নি, এটা আবার টবে করে কিনে নিয়ে আসা হয়েছিল, আনার পরে এখানে বসিয়ে দেওয়া হয়েছে।
তিনটে তো কোথা হয়ে গেছে, আর একটা আছে, তাই এটাও পুঁতে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দাও ওটে, এটা তুমি বসিয়ে দিলে হয়ে যাবে কিন্তু শেষ গোলাপ। ফুলটা কিন্তু দারুণ লাগছিল, হ্যাঁ না?
হ্যাঁ, যখন এটা তো অনেকদিন হয়েছে মানে এটা ঝিমে ঝিমে গিয়েছে, কিন্তু আর যখন নতুন করে ফুটবে ব্যাপক লাগবে।
হ্যাঁ হুম।
এবার একটু করে জল দিয়ে দাও জানো।
কোথা হয়ে গেছে, এবার একটু করে জল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ জল দিয়ে দাও। আমি চলে গেছিলো দাদুর সাথে দোকানে, দোকান থেকে ম্যাগি নিয়ে আসতে গেছিলো, কারণ ও তো সারাদিন পান্তা খেয়ে আছে, ওই জন্য বিকালে একটু ম্যাগি করে দেবো সেই জন্য চলে গেছিলো। আর ওই চলে আসছে।
একটু কোথা হয়ে গেছে, একটু জল টল দিয়ে দিলে ধরে নেবে একাদিনে।
হ্যাঁ হ্যাঁ জল দিয়ে দিলে এই কি তাড়াতাড়ি মানে বসে যাবে।
হ্যাঁ
এমনি ওই মাটি শুধু তুমি যখন বসিয়েছিলে দেখেছো প্যাকেটটা পুরো মানে ভিজা ভিজা ছিল, মানে কি জল দেওয়া ছিল।
হ্যাঁ, জল না না জল দেওয়া ছিল না, ও ওরকমই তো কিনতে পাওয়া যায়।
পান্তা খেয়ে আছে সারাদিন। মা বিকালবেলা হচ্ছে কি ওই গোলাপ গাছ বসিয়েছে, আর বিকালবেলা সন্ধ্যাবেলা দেখি ফুচকা বাড়ি এসছে। তাই রিমি বলছে ফুচকা খাবো। এর আগে তো ঘরে তৈরি করে খাওয়া হয়েছিল, আর বাইরে এসে দেখছি কি ঠান্ডা, ফুচকা খাওয়া বলে চলে এসেছি।
এ ওপারে যা, ওপারে যা, ওপারে যা, ওপারে যা।
ওই দাদা আসে আমাদের এখানে প্রায়, আর খুব সুন্দর ফুচকা বানায়। এখন আমরা খেতে লাগবো, মাও খাবে। মা একটু ফোনটা ধরে আছে। ফুচকাটা খুব সুন্দর টেস্ট।
ওই তো মাম গুইলে গুইলে গেছে। তো ফুচকা খাবে তো আসো। ফুচকা ব্যাপারী এখন দাঁড়িয়ে গেছে আমার গেটের সামনে, তাড়াতাড়ি চলে আসো যদি ফুচকা খাও তো। ফুচকা খাবে?
খাবি না?
ফুচকা কোনো ট্রেন
এবারে মা ফুচকা খেতে গেছে।
ওটা আসতে দাও, আমি এত কাজ খেতে পারি?
হ্যাঁ একটু আস্তে আস্তে দাও। আমরা সব খেয়ে নিচ্ছি, মার একা দিচ্ছে, তাড়াতাড়ি করে দিচ্ছে, ঠান্ডার সময় বাড়ি চলে যাবে। ফুচকা কেমন?
ফুচকাটা হেভি আছে, তাড়াতাড়ি আমি খেতে পাই না।
এখানে আসে বিকাল সন্ধ্যাবেলা করে।
না জল খাবে?
এখন পথে কি হবে বলতে পারবো না, যেটুকু মাখা ছিল পথে হলে হবে, না হলে না হবে, এরকম ছিল। আমি তো এরকম খুব ভুগেছি।
কেন?
আর বাবা মাথা খারাপ
ফুচকা তো কমে গেছে, আর অল্প কটা আছে।
তা ভুগেছি কেন? কি আছে?
ও বর্ষার সময় ও বিশাল
খাওয়ানো।
ফুচকাটা হেভি টেস্ট ছিল।
খাওয়ানো, তারপরে ও ছেড়ে দিয়ে।
খাওয়া হয়ে গেছে, চলে গেল দোকানদার।
এ দুটো ভাত খেয়ে যা।
দুটো খাওয়া দাওয়া করে যা।